17ই সেপ্টেম্বর 2024-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। গত দুটো পার্টে আপনাদের ঘুরে দেখিয়েছিলাম চাকলাধাম এবং তার সঙ্গে কচুয়াধাম। সেই ভিডিও যদি না দেখে থাকেন তো আমার ডেসক্রিপশান চেক করতে পারেন। সেই সেম ডেতে আমরা এখন যাচ্ছি কচুয়াধাম দেখার পর অ্যাপ্রক্স 10 কিলোমিটার দূরে রয়েছে আপনার ধান্যকুড়িয়া। ধান্যকুড়িয়া যে গ্রামটি, সেই গ্রামে বিভিন্ন রাজবাড়ি রয়েছে, সেই রাজবাড়ি দর্শন করতে। ধান্যকুড়িয়া যে জায়গাটি আপনাদের কিছুটা বলে দিই, এটি আপনার একটি ঐতিহাসিক জায়গা এবং যে রাজবাড়িগুলি রয়েছে ইউরোপীয় সভ্যতার কিছুটা মিল আপনারা পাবেন, কেননা সেই যে রাজবাড়িগুলোর যে গঠনগুলো ইউরোপীয় ধাঁচে সেগুলো তৈরি করা হয়েছিল। অনেকগুলো রাজবাড়ি রয়েছে, মন্দির রয়েছে, খুব সুন্দর জায়গা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কলকাতা থেকে বেস্ট উইকেন্ড ট্রিপে আপনারা যদি কোথাও ঘুরতে যেতে চান, অথচ আপনার কাছে পিঠের মধ্যে অ্যাপ্রক্স ওই 50-60 কিলোমিটারের মধ্যে, তো এই যে জায়গাগুলি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, চাকলাধাম, কচুয়াধাম, ধান্যকুড়িয়া, তারপরে আপনার চন্দ্রকেতুগড়, এইসব জায়গাগুলো অবশ্যই ঘুরতে পারেন one day trip বা উইকেন্ড ট্রিপে। খুব সুন্দর জায়গা, ঐতিহাসিক জায়গা। আর বর্ষাতে তো আসতে পারেন, ওয়েদার ভালো থাকবে। গরমে এইসব জায়গাগুলো অ্যাভয়েড করাই ভালো, প্রচণ্ড গরমে আপনারা ঘুরতে আপনাদের কষ্ট হবে।
In 300 meters, turn left onto Dhanyakuria Benipura Road.
R এগুলো অ্যাকচুয়ালি উইন্টারের ট্রিপ, আপনার শীতকালে খুব ভালো ট্রিপ হবে এগুলো ওয়ান ডের জন্য। ধান্যকুড়িয়া সম্বন্ধে আপনাদের কিছু তথ্য দিয়ে রাখি। ধান্যকুড়িয়া যে গ্রামটি রয়েছে আপনার, সেটা অ্যাকচুয়ালি আপনার উত্তর 24 পরগনা জেলা, অর্থাৎ নর্থ 24 পরগনা। এই গ্রামের যে রাজবাড়িগুলো বহু প্রাচীন রাজবাড়ি। এখানে বিভিন্ন বাইরে থেকে জমিদাররা এসে এই জায়গায় বসতি স্থাপন করেছিলেন। অ্যাকচুয়ালি ইউরোপীয় যে সভ্যতা ছিল সেই সভ্যতার আদলে এই রাজবাড়ির যে ডিজাইনগুলো তারা করেছিলেন। এখানে রাজবাড়ির মধ্যে আপনার বিভিন্ন পরিবার আপনারা দেখতে পাবেন, আপনাদের দেখাবো সেই রাজবাড়িগুলো। যেমন আপনার বল্লভ বাড়ি রয়েছে, তারপর আপনার রয়েছে সেনদের রাজবাড়ি, তারপর আপনার রয়েছে সাউদের রাজবাড়ি, তারপর রয়েছে গাইনি রাজবাড়ি, বিভিন্ন রকম পরিবারের রাজবাড়ি রয়েছে। তার সঙ্গে রয়েছে একটি মন্দির রয়েছে দেখার মতো, রাসমঞ্চ বলে একটি জায়গা আছে। এই যে সোজা গেছে এটা আপনার মেন কলকাতা টাকি রোড। টাকি রোড থেকে বাঁদিকে আপনাদের টার্ন নিতে হবে। এই দেখুন একটা গেট মতো করা আছে, এই গেট দিয়ে আপনাদের ভেতরে প্রবেশ করতে হবে।
Continue on Dhanyakuria Benipura Road for 1 kilometer.
এখান থেকে গুগল ম্যাপ যেটা বলছে এখনও 1 কিলোমিটার ভেতরে। এখন আমরা চলে এসেছি সেই ধান্যকুড়িয়া গ্রামের মধ্যে প্রথম যে রাজবাড়ি, যেটা হচ্ছে বল্লভ বাড়ি, তো তার সামনেই রয়েছি। চলুন আপনাদের দেখাই ঘুরে এই বল্লভ জমিদার বাড়ি।
এখন রাজবাড়ির মধ্যে যিনি থাকেন তিনি এখন নেই। তো গ্রামবাসীদের জিজ্ঞাসা করলাম, ওরা বললো এই গেটটা যেহেতু খোলা আছে সামনেটা আপনারা দেখতে পাবেন। তো চলুন আপনাদের যতটা দেখানো সম্ভব দেখিয়ে দিচ্ছি রাজবাড়িটা। রাজবাড়ির মেন গেট এখন যেটা রয়েছে সেটা বন্ধ রয়েছে। আর এই দেখুন রাজবাড়ি।
আমরা এখন রয়েছি বর্তমানে ধান্যকুড়িয়াতেই বসবাসকারী এক ধনী পরিবার, যেটা ছিল বল্লভ পরিবার। সেই বল্লভ পরিবারের রাজবাড়িতে। আপনাদের কিছু কথা বলে রাখি, ধনী জমিদার যারা ভূমিস্বামী এখানে বসতি স্থাপন করেছিলেন তাদের নিজস্ব ইউরোপীয় এক স্থাপত্য তৈরি করার জন্য। তাদের কাছে প্রচুর পরিমাণে অর্থ ছিল। তারা এটিকে অন্যান্য উপায়ে প্রস্ফুটিত করতে চেয়েছিল। তারা ধান্যকুড়িয়ায় একটি বিশাল ইংরেজ ক্যাসেল টাইপ বিল্ডিং তৈরি করতে চেয়েছিল। 1800 দশকের মাঝামাঝি সময়ে এই অঞ্চলগুলি বেশিরভাগ বদ্বীপ জলাভূমির অংশ ছিল। ব্রিটিশরা যখন কলকাতা শহরকে জমকালো ভবন দিয়ে সাজিয়ে তুলেছিল, তখন কয়েকজন সেই ধনী ব্যবসায়ী এখানে ধান্যকুড়িয়ায় তাদের পরিভূমি স্থাপনের সিদ্ধান্ত নেয়। তারা ইউরোপীয় শৈলী প্রাসাদের প্রতিলিপি তৈরি করে এবং ভারতীয় শৈলী স্থাপত্যের সাথে নির্বিঘ্নে একীভূত হয়। একটি ব্যবসায়িক পরিবার যা করেছিল, শীঘ্রই তা অন্যান্য ব্যবসায়ীরা অনুসরণ করতে শুরু করে। এখানে আপনারা রাজবাড়ি সহ স্কুল, ক্লিনিক, লাইব্রেরি এবং বিভিন্ন মন্দির দেখতে পাবেন। এই রাজবাড়ির পেছন দিকটাতেই রয়েছে একটি বড় জলাশয়। দেখছেন, জলের কারণে আমরা ওপারে আর যেতে পারবো না। তো সেই জলাশয়ের জলই এখন স্থানীয়রা তাদের নিজস্ব চাহিদা মেটাতে কাজে লাগান।
এই প্রেমিসেসটাই যেটুকু দেখানোর ছিল আপনাদের দেখালাম। ভেতরে জানি না কি আছে, কেননা লোকজন কেউ নেই যে খুলে দেখাবে। তো আপনারা চাইলে যদি আপনাদের লাক ভালো থাকে তো যদি খুলতে পারেন, খোলাতে পারেন মেন গেট, তো ভেতরে যেতে পারেন। এরপর সামনে রয়েছে একটা মন্দির, রাস মন্দির। তো চলুন সেটা আপনাদের দেখাই। এই যে ধান্যকুড়িয়া বল্লভবাড়ি থেকে কিছুটা হেঁটে এসেই আপনার সামনে একটি মন্দির রয়েছে।
বল্লভবাড়ি থেকে একটু এগিয়ে এসেই আপনাদের দেখা মিলবে এই সামনে দৃশ্যমান সাদা রঙের রাসমঞ্চ মন্দিরটি। এই মন্দিরটি আপনার রাস উৎসবের প্রধান একটি অংশ ছিল। বার্ষিক উদযাপনের সময় এখানে রাধা এবং কৃষ্ণের মূর্তি আনা হয়। কাঠামোগতভাবে এটি নবরত্ন শৈলীতে নির্মিত, যার মানে মন্দিরের কাঠামোতে তিনটি স্তরে 9টি চূড়া রয়েছে। প্রথম স্তরে 4টি, দ্বিতীয় স্তরে 4টি এবং একদম ওপরের স্তরে রয়েছে একটি চূড়া।
রাস মন্দিরের পাশেই একটা বড় পুকুর মতো রয়েছে, এরা এখানে রেস্ট করছে।
বল্লভ বাড়ির পাশেই অবস্থিত এটি হলো আপনার নজর মিনার, যেটি আপনার একটি ওয়াচ টাওয়ারের মতো গঠনশৈলী দেওয়া হয়েছিল।
বল্লভ বাড়ির আগেই আপনার রয়েছে সাউদের রাজবাড়ি, তো সেটা এখন যাচ্ছি হেঁটে হেঁটে দেখতে, এই সামনেই।
ধান্যকুড়িয়ায় যতগুলো রাজবাড়ি আপনারা দেখতে চাইবেন, তো একটা জায়গায় গাড়ি পার্ক করে আপনারা পায়ে হেঁটে প্রত্যেকটা জায়গা ভালোভাবে ঘুরে নিতে পারেন।
এখন চলে এসেছি সাউদের রাজবাড়ি দেখার জন্য। এই যে পুরনো পোড়ো রাজবাড়ি, আর এই গেটটা খোলা রয়েছে, মেন গেট বন্ধ, ঢুকতে দেবে না, গেট বন্ধ। এই দেখুন ভেতরে ঢুকতে দেবে না, কিছু করার নেই। আমরা এখন রয়েছি বল্লভ বাড়ি আর আপনার সাউর রাজবাড়ি দেখার পর গায়েনদের রাজবাড়ি, একদম মোড় মাথাতেই। গায়েনদের রাজবাড়ির ভেতরেও প্রবেশ করা যাবে না। তো চলুন আপনাদের দেখিয়ে দিই গায়েনদের রাজবাড়িটা বাইরে থেকেই। আর গায়েনদের আর একটা মোড় মাথাতেই আপনার রয়েছে বাগান বাড়ি, তো সেটাও পোড়ো, অর্থাৎ বহু প্রাচীন বা ধ্বংসপ্রায় অবস্থায়। এটা তবু রং ফং করে ঠিকঠাক করা আছে। ফেরার পথে বল্লভ রাজবাড়ি থেকে এই যে মোড়ের মাথায় আরেকটা রাজবাড়ি দেখতে পাবেন, আর ভেতরে লেখা রয়েছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। তো একটা রাজবাড়িতেও এখানে ঢুকতে পাবেন না, চেনতালা দেওয়া রয়েছে। এই দেখুন রাজবাড়িটা বাইরে থেকে দেখে নিন। এটা মোটামুটি রক্ষণাবেক্ষণ করছে। আর ধান্যকুড়িয়া যে রাজবাড়িগুলো রয়েছে, গায়েন্দে বাড়ি, আপনার বল্লভ বাড়ি, যেসব রাজবাড়িগুলো সেটা গ্রামের মধ্যে টাকি রোডের ওপরেই আপনারা দেখে নিতে পারেন। গায়েনদের যে বাগানবাড়ি রয়েছে সেই বাগানবাড়ি ভেতরে কোনো রকম প্রবেশের অ্যালাউ নেই, কেননা ধ্বংসপ্রায় অবস্থায় পড়ে আছে। বাইরে থেকে একবার দেখে নিন। ধন্যকুড়িয়া আপনাদের ঘুরে দেখিয়ে দিলাম। এখানে বেশিরভাগ রাজবাড়ি দেখলাম তালা দেয়া, তো ভেতরে তো প্রবেশ করতে পারলাম না। দুর্গাপূজায় হয়তো প্রত্যেকটা রাজবাড়ি খুললে আপনারা দেখতে পাবেন দুর্গাপুজোর সময় এলে। তো কেমন লাগলো এই ভিডিওর পর্বটা, এই ধান্যকুড়িয়া একদিনের ভ্রমণ, ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো গাইস লাস্ট একটি কথাই বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ঘুরে বেড়ান। Bye bye.